সুপ্রিয় দর্শক, সবাইকে অর্ক অর্গানিকের পক্ষ থেকে নমস্কার ও আদাব ও অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি তিনটা মরিচ জাত নিয়ে কাজ করতেছি। এর মধ্যে এটা একটা পরীক্ষামূলক করছি আমি। এটা হাইব্রিড জাতের মরিচ। গাছটা সুন্দর হয়েছে। এটা না আমার কয়েকটা গাছ আছে এখানে, পরীক্ষামূলক এই গাছগুলো ছিল। দেখেন কিভাবে মরিচ ধরতেছে। আমি গাছটার নিচের দিকে মরিচ আমি আপনাদেরকে দেখাবো। অনেক মরিচ আছে, এটারও নিচে মরিচ আছে, দেখেন। এই জাতটার নাম হচ্ছে বাড়ি টু। এটা আমি আমাদের হর্টিকালচার থেকে সংগ্রহ করছিলাম। এটা বর্ষায় হবে বা গাছটা। প্রপার যত্ন নেওয়া হয়নি, যতটুক নেওয়া যায় নিছি, পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট করা হয়নি। দেখেন মরিচ, গাছটাতে অনেক মরিচ আছে। যে দিকটাতে দেখেন অনেক মরিচ। এই দিকটা দেখাচ্ছি, দেখেন মরিচ। এটার প্রপার যদি যত্ন করা যেত তাহলে অনেক মরিচ পাওয়া যেত এখান থেকে। আমি অনেক মরিচ পাইছি, বাসায় খাওয়ার জন্য লাগাইছিলাম একটা, আরও আছে পনেরো বিশটা আছে আমার কাছে। আমার কাছে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি আছে, পাশের ক্ষেতটাই হয়, ঘাস দিয়ে ভরে গেছে।
এটা পরিষ্কার করব এখন, পরিষ্কার করে বাঁধন দিয়ে দেব, মাদা করে দেব, যথেষ্ট পরিমাণ খাবার দিয়ে। আমি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। খুদা হাফেজ।